গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ব্লগটা কিন্তু শুরু করলাম ছেলেকে সাথে নিয়ে। তো ছেলেও ঘুম থেকে উঠে গেছে, আমিও ঘুম থেকে উঠে গেছি। তো বাবু ঘুম থেকে উঠে প্রতিদিন পাম্প ছাড়ে, তারপরে এই বারান্দার এ মাথা ও মাথা হাঁটাহাঁটি করে। আর তোমাদের দাদাভাই চলে গেছে সকালবেলা উঠে একদম বাজারে। তা আমিও কিন্তু সকালবেলা উঠে এরকমই হাঁটাহাঁটি করি। ফার্স্ট সকালে উঠে কিন্তু কোনো কাজে আমি হাত দিতে পারি না। যতই হোক ঘুম থেকে উঠলে কিন্তু শরীরের মধ্যে একটা আলিস্যি থাকেই থাকে, সববারই থাকে, তেমনি আমারও আছে। তো প্রতিদিন উঠে এরকম আমার ঘরের, মানে আমার ঘরের না, পাশের যে বসার ঘর, সেই ঘরের বারান্দায় এসে প্রতিদিন দাঁড়াই, দোতলার বারান্দাতে। আর রাস্তা দিয়ে যায় লোকজন, আমার দেখতে বেশ ভালো লাগে। তো বেশিক্ষণ আর দাঁড়ালাম না, কেন সকালবেলা উঠেই চিন্তা থাকে সকালবেলার কাজে, কোন কাজ করব আর কোন কাজ করব না, সেই চিন্তা থাকে। মানে রাত্রিবেলা শোয়ার আগেই চিন্তা করি যে সকালবেলা উঠেই তো মেলা কাজ থাকবে, তো সেই জন্যে আর ইচ্ছা করে না মানে একটু দাঁড়াতে। কিন্তু সত্যি কথা বলতে হাতে যদি টাইম থাকতো তাহলে সত্যিই বারান্দায় গিয়ে একটু দাঁড়াতাম। তো যাই হোক, ওদিকের বারান্দা থেকে এইদিকে বারান্দায় এলাম। বাবুকে বললাম, বাবু একটু দরজা জানলাগুলো খুলে দে। যতই হোক সারা রাত ধরে জানলা দরজা বন্ধ থাকে, ঘরটা কিরম গুমোট হয়ে না কিরম যেন হয়ে যায়। তো জানলা দরজা খুললে বাইরের হাওয়া বাতাস রোদটা ঘরে ঢুকবে, আর তাহলে ঘরটাও ঠান্ডাটা একটু কমে যাবে। তো তারপর দেখো এখানে বাসি বিছনাটাকে তুলছি, কম্বলগুলো তুলছি। আর এই শীতকালে এই হয়েছে এক ঝামেলা, শীতকালে এই কম্বল লেপ, বাবারে বাবা, সত্যি কথা একদম ইচ্ছা করে না। কিন্তু কি করব বলো, কিচ্ছু করার নেই, এগুলো তো করতেই হবে শীতকালে। আর আমি তো লেপ টেপ ইউজ করি না, কম্বলই ইউজ করি। তো যাই হোক, কম্বলটা ভাঁজ করলাম, বাবুর কম্বল বাবু রোজ সকালবেলা যখন ঘুম থেকে ওঠে বাবুর কম্বল বাবুর নিজেই ভাঁজ করে কিন্তু রেখে দেয়। তারপরে আমি এখন যাচ্ছি ওপরে, এত শীত করছে, এত শীত করছে। তো বাবুকে বললাম চল বাবু একটুখানি ওপরে যাই। তো দেখো আমি যাচ্ছি ওপরে, গিয়ে ছাদের গেট খুলবো, একটু ছাদে দাঁড়াবো। তারপরে ওপরে বারান্দায় আছে অনেকগুলো জামা কাপড়, যে জামা কাপড়গুলো কাল কেচেছিলাম সেগুলোকে আজকে আবার একটু তুলবো, তুলে ছাদের বারান্দাটা ফাঁকা করে দেবো। তো এইসবই টুকিটাকি কিছু কাজকর্ম আছে আর কি, সেগুলো করব। আর যেহেতু বাবুরও হাতে টাইম ছিল, তাই বাবুকে বললাম যে একটুখানি তুই ভিডিওটা করে দে। না তো দেখো একা একা তো ওইভাবে ভিডিও করা সম্ভব না। আর আমাদের ছাদটাই কিন্তু প্রচণ্ড রোদ হয়, তোমরা দেখেই বুঝতে পারলে আমাদের ছাদটা কিন্তু অনেকটাই বড়। তো যার জন্যে ছাদে কিন্তু রোদ পোহাতে বেশ ভালো লাগে। কিন্তু দেখো আমি কিন্তু সকালবেলা থেকে একদম টাইম পাই না, এমনকি চান করে যে 10টা মিনিট ছাদে দাঁড়িয়ে চুলটা ওলট পালট করবো সেইটুকুনি করারও কিন্তু আমি টাইম পাই না। যাই হোক, তো দেখো সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো এখন তুলে নিয়ে সোজা চলে যাব এখন নিচে। তারপর দাঁত থাতগুলোও তো মাজা হয়নি, সেগুলো মাজবো। আর এই জামা কাপড়গুলো কিন্তু সবই শুকিয়ে গেছে। তো একবার ভেবেছিলাম যে এগুলো নিচে নিয়ে চলে যাব, তারপর চিন্তা করলাম না একটুখানি রোদে দিই, কারণ ছেলের জামার গলাটা, তারপর প্যান্টের কোমরটা না ভেজা ভেজা দেখছিলাম। আর আমি কিন্তু ছোটোবেলা থেকেই ছেলের জামা কাপড় সবসময় রোদে দিয়েই পরাতাম। শীতকালটা মেন, মানে গরমকালে তো রোদের তাপে একবেলাতেই জামা কাপড় শুকিয়ে যায়, কিন্তু শীতকালে কিন্তু সমস্ত ছোটো থেকে বাবুর আমি জামা কাপড় রোদে দিয়ে তারপর পরাতাম। আর আজও কিন্তু যতটা পারি জামা কাপড় রোদে দিই, গরম হয়, তারপর সেগুলো তুলে নিয়ে যাই। কেন যেদিন কাচি সেদিন তো আর শুকোয় না, পরের দিন রোদে আবার শুকিয়ে তুলে যাই। তারপর দেখো ছাদে আসতে ঘুরতে ঘুরতে একটুখানি দাঁত মাজছি, কারণ আর ভালো লাগছিল না বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত মাজতে। এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে। আর বাসন মাজবো বলে সোয়েটারটাও গায়ের থেকে খুলে ফেলেছি, কেন ওই সোয়েটার পরে না জামা কাপড় একদম কাচা যায় না। তো দেখো ছাদের থেকে আমাদের বাড়ির একদম মানে আমি তিনতলার ছাদে দাঁড়িয়ে আছি, নিচটা দেখো এইরকম আমাদের রাস্তাটা। তো মেন রাস্তা, এখান দিয়ে গাড়ি ঘোড়া সমস্ত যায়। দেখো সব বাড়ি অনারশিপ দিয়ে কিন্তু আমাদের চারিদিকটা এরকম। আর চারপাশটা দেখো এরকম গাছগাছলি আছে, তবে খুব বেশি গাছ নেই। তোমার ওই নারকেল গাছ, কাঁঠাল গাছ, তারপরে তোমার কী বলে নিম গাছ, এই সব টুকিটাকি। গ্রামের মতন তো আর নয়। আমার বাপের বাড়িতে যেমন চারিদিকে শুধু গাছ আর গাছ, বেরোলেই গাছ। আর ওখানে কী বলতো, রাস্তায় বেরিয়েও একটু হাঁটাহাঁটি করা যায়, আর এখানে তো তা নয়। ঘর থেকে বেরোনো মানেই মেন রাস্তা, তো সেখানে আর কোথায় হাঁটবো বলো, তাই হাঁটাহাঁটিও হয় না। তো ঘরের মধ্যে ছাদের মধ্যেই একটু হাঁটাহাঁটি আর কি করি, মানে ঘুমটা কাটানোর জন্য, শরীরটা একটু মানে স্ট্রেংথ আনার জন্যে। তারপর দেখো এখানে চলে এলাম বাসি বাসন মাজতে। এখন তো রাত করে আর বাসন মাজা হয় না, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য আর এখন মাজতে পারি না। যা মাজার কিন্তু এই দিনের বেলাতেই মাজি। তো যাই হোক, গায়ের থেকে জ্যাকেটটা খুলে নিয়েছি, তার একটাই কারণ জ্যাকেট পরে কাচলে জামা কাপড় মানে বাসন টাসনগুলো মাজলে আবার জ্যাকেটটা আমার।
চা খেতে বসলাম এইমাত্র সমস্ত কাজকর্ম সেরে। আর এই যে লিকার চা আর এই যে মেরি বিস্কুট, এই এক গ্লাস লিকার চা আর মেরি বিস্কুট, এটাই হলো আমার সকালবেলার টিফিন বলতে পারো। আর সেই তো খাওয়া দাওয়া আমার বিকেল 4টে 5টা, আর এখন আর 2:30, 2টো 2:30টায় খাওয়ার টাইম হয় না, কারণ সেই সময় আমার রান্না চলে, সেই কারণে। তো এই চা বিস্কুটটা খাই, খেয়ে একটু এনার্জি রাখি। আর প্রচণ্ড শীত করছে, চাটা খেলেই মানে গরম লাগবে। চলো চাটা খেয়ে নিই, তারপরে সারাদিনে কী বাজার হাট রান্না বান্না কাজকর্ম সবটা তোমাদের কাছে শেয়ার করবো। যে এসে মাছের ঝোলের আলু কাটলাম, কুমড়ো কাটলাম, কুমড়ো ভাজা হবে, মাছের ঝোলে আলু কাটলাম, আর সব একদম গুছিয়ে নিলাম, নিয়ে ভাতটা বসিয়ে দিলাম। তো চলো কী কী রান্না হবে আর কী কী কেটে কুটে গুছিয়ে নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিই। আলুটা মানে ভিজিয়ে রেখেছি, কুমড়ো কেটেছি, কুমড়ো ভাজা হবে, মাছের ঝোলের আলু, আর এই যে মাছের তেল এনেছে, খুব সুন্দর মাছের তেল এনেছে, মাছের তেলটা ভাজবো। আর এখানে দেখো বড় বড় কাতলা মাছের পেটি নিয়ে এসেছে, তো কাতলা মাছের ঝোলটা প্লেন আলু দিয়ে করবো। আর ওখানে বসিয়ে দিয়েছি ভাত, ঠিক আছে। তো মাছের ঝোলে আঁশ ভর্তি, দেখো না এরকম মাছ এনেছে পুরো আঁশ ভর্তি, এই আঁশগুলোকে এখন ছাড়াতে হবে, ছাড়িয়ে তারপরে ধোবো।
তো দেখো এখানে মাছ ভাজছি, ঝপাঝপ মাছ ভাজছি। আর আগে না আমার ছেলে না গাদার মাছ খেত, আর এখন না ছেলে এখন গাদার মাছ একদম খেতে চায় না, বলে কাটা কাটা। তো সেই জন্যই বাবুকে পেটির মাছই ভেজে দিই বেশিরভাগে। আর আজকে পেটির দুটো বড় বড় মাছ এনেছে, আর এনেই বলেছে যে একটা ছেলের আর একটা ভাগ্নির। তো সেই জন্য আগে থেকেই দেখো মাছগুলোকে ভাজছি, ভেজে নিচ্ছি আর কি। আর ওদিকে কিন্তু বাবুকেও কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি, আর প্লেন আলু দিয়েই কিন্তু আজকে মাছের ঝোলটা করব।
এই দেখো ছেলেকে এখন খেতে দিয়েছি, ভাত দিয়েছি, মাছ ভাজা বেছে দিলাম, ডাল দিয়েছি, আর বাবু এখন খাচ্ছে। ঠিক আছে বাবু? হ্যাঁ খাওয়া ঠিক আছে তো? শুকনো। আর আলু ভাজা বললাম খাবি কিনা, বললো না আমি আলু ভাজা খাবো না, তাই আলু ভাজা দিলাম না। আর বাবু এখানে দেখো কার্টুন দেখছে।
তো এদিকে দেখো এবার চৌকিটা মুছবো। আর আমাদের চৌকিটা এত নোংরা হয় কেন তোমাদের বলছি, প্রতিদিন তো সামনেটা আমি সবজি কাটি, খাওয়া দাওয়া হয়, মোছা হয়, কিন্তু রোজ আর কি সমস্ত কিছু সরিয়ে কিন্তু মোছা হয় না। আর আজকে সমস্ত কিছু সরিয়েই মুছছি, কারণ কি বলতো, আমাদের এই যে জানলাটা দেখছো না চৌকির সামনে, এখান দিয়ে না একটা ইঁদুর বাসা করেছে, ইঁদুর ওখান দিয়ে ঢুকে আসে কি করে জানি না, আর মাটি তোলে, রাশি রাশি মাটি তোলে ওই জানলার তাকটার মধ্যে, দেখতে কীরকম বিচ্ছিরি লাগে না বলো। তো সেই জন্য ওই জানলার তাক দিয়ে পুরো সাইড দিয়ে দেখো পুরো চৌকিটা ভালো করে মুছে নিচ্ছি। আর এখানে বসে তো আমার শাশুড়ি ননদ খায়, অনেক সময় আমিও খাই, কোনো ঠিক নেই। তারপর গরম জল করে গরম জলের হাঁড়িগুলো এই চৌকির ওপরেতেই রাখি। তো সেই জন্যে দেখো একদম মুছে নিচ্ছি। আর বাবু কিন্তু খাচ্ছে, আর সেই ফাঁকে আমি কাজগুলো সেরে নিচ্ছি। আজকে আর আমি বাবুকে খাওয়াতে বসাইনি, নিজে নিজেই আজকে খাচ্ছে, কারণ রোজ রোজ আমি আর খাওয়াই না। যেদিন মনে করি যে তাড়াহুড়ো আছে বা ঠাকুর ঘরে যাবে, সেদিন কিন্তু বাবুকে আমি নিজেই খাইয়ে দিই। কিন্তু আজকে আর আমি বাবুকে খাওয়াতে বসাইনি, নিজে নিজেই খাচ্ছে ও। আর ওই জন্যে আর দেরিও হচ্ছে ওর খেতে, কারণ নিজে খেতে বসলে প্রচণ্ড দেরি করে। আর এই ফাঁকে আমি আমার কাজগুলো সারছি, কেন রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাসগুলো এবার মুছে একদম আমার মতন আমি কাজ গুছিয়ে নিচ্ছি। কারণ ওপরে গিয়ে আমার আবার বিছনা টিছনা তোলা আছে, অনেকগুলো কাজই আছে। তো সেই জন্যে এই কাজগুলোকে আবার ঝপাঝপ সেরে নিচ্ছি, কারণ ওপরে গিয়ে আবার কাজ আছে, মানে নিচে রান্নাঘরের কাজ মানে সেরে আবার উপরের কাজ করব, কারণ রোজ তো আর বিছনা তোলার ব্যাপার থাকে না। আজকে আবার বিছনার চাদরটা তুলবো, সেই জন্য একটু তাড়া করছি।
আজকে রান্না না একদম সাদা মাটা রান্না, কিচ্ছু করিনি, মানে শরীরটাও ঠিক ভালো নেই। তো এখান থেকে ভাত আলু সিদ্ধ করেছি, আর একটা মাছ ভাজা রেখেছি, যে খায় না খায় জানি না সেই বুঝে। আর এখানে আছে মুসুরির ডাল সিদ্ধ, আর অল্প একটু কুমড়ো ছিল, কুমড়োটা ভেজে রেখেছি। আর মাছের তেল, কালকের খিচুড়ি, আর এটা মুসুরির ডাল অল্প করেই করেছি। আর এখানে করেছি দেখো আলু দিয়ে একদম একটা পাতলা মাছের ঝোল। আর কিচ্ছু রান্না করিনি, ঠিক আছে। এই ছিল আজকে আমার দুপুরের মেনু।
তো ওপরে চলে এলাম, আর এসে আজকে বিছনার চাদর, বালিশ ওষার সমস্ত আজকে কাচতে বার করবো, কারণ এই বিছনার চাদরটা প্রায় 4-5 দিনের ওভার হয়ে গেছে, কাজ মানে তোলার টাইমই হয়নি। তো আজকে দেখো এসেই ঝপাঝপ বিছনার চাদর টাদরগুলো তুলছি, আর বাবুও খেয়ে ওপরে চলে এসেছে বলে বাবুকে বললাম বাবু চল তুই একটু ভিডিওটা করে দিবি।
তারপর পড়ে আছে দেখো রাশিকৃত জামা কাপড়, যেগুলো ভাঁজ এখন করব। আর বালিশের ওষারগুলো এখন লাগিয়ে দিচ্ছি। মানে সত্যি কথা বলতে কি বলতো, একটার পর একটা কাজ লেগেই থাকে। আর সংসার জীবনটা এমনই যে কাজে অধৈর্য এলে হবে না বা ইচ্ছা না করলেও চলবে না, দুটোই কিন্তু না ইচ্ছা হলেও অধৈর্য হলেও সব কিছু মানিয়ে গুছিয়ে কিন্তু করতে হবে। এক সময় সত্যি কথা সংসারের প্রতি না প্রচণ্ড রাগ আসে, বিতৃষ্ণা আসে, ইচ্ছা করে না, মনে হয় সংসার ফেলে এদিক ওদিক চলে যাই। মানে কীরকম যেন একটা আমার তিক্ত ভিক্ত ভাব এসে যায়, মানে একভাবে এক লাইফস্টাইল চলছে তো আর ভালো লাগছে না। কিন্তু কী করবো বলো, কোথায় যাব, যাওয়ার তো আর জায়গা নেই না। আমার বাপের বাড়ির অবস্থাও সেরকম নয় যে বাবার বাড়ি যাব, বাবা নেই মাথার ওপর, মাকে আমারই দেখতে হয় কষ্ট মষ্ট করে। তা আমি আর মাকে কী টেনশন চিন্তা দেবো, মাকে কি সব কিছু দুঃখ কষ্টের কথা শেয়ার করা যায়, বলা যায়? অনেক মেয়েরা আছে সমস্ত কিছু বলে, কিন্তু আমি কিন্তু আমার মার কাছে কোনো দিন কোনো দুঃখের কথা শেয়ার করি না। সব সময় আনন্দ খুশি ভালোটাই কিন্তু আমি আমার মার কাছে শেয়ার করি। কারণ মা যেহেতু একা থাকে, মা একটা চিন্তা ভাবনা করবে, মন মেজাজ খারাপ করবে, সেই জন্যে মাকে আমি কিন্তু কোনো কথা কোনো সময়তেই বলি না। তো যাই হোক, কী আর করবো, যেমন কপাল সেরকমই কর্মফল আমাকে ভোগ করতে হবে। এটাই মানে ঈশ্বরের কৃপা বলো, দয়া বলো বা যাই হোক না কেন, সেটাই বলবো আর কি। যেরকম কর্মফল সেরকমই আমায় ভোগ করতে হবে। যাই হোক, তো এখানে দেখো সমস্ত বিছনাপাটি তুললাম, বালিশ ওষার লাগালাম, জামা কাপড়গুলো তখন ভাঁজ করতে বসেছি। অনেক জামা কাপড় ছিল, তো সেগুলো এক এক করে এখানকারটা ওখানে, ওখানেরটা সেখানে, সব এক এক করে ভাঁজ করব।
তারপর তো আছেই টুকিটাকি কাজ, এদিক ওদিকের কাজ, ছেলের পিছনে এটা ওটা টাইম দেওয়া, রান্নাবান্না, বিকেলের টিফিন বা টিফিন না করলেও দুধ জাল দেওয়া, যাই হোক। তারপর
নিজে খাবো, ননদকে দেবো, শাশুড়িকে খেতে দেবো। মানে সত্যি কথা কাজ আর শেষ হয় না, একটার পর একটা কাজ কিন্তু আমার লেগেই আছে।
তো ঘরে এলাম, আর ঘড়িতে বাজে এখন 3:45। তো বাবু স্নানে গেছে, আর আমি বিছনা টিছনা তুলে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে, আর চায়ের কিছু বাসন ছিল যেটা দোতলা সিঁড়িতে রাখা ছিল, আমি সেগুলো মাজিনি আর কি, মানে রান্নাবান্না সেরে আর মাজা হয়নি, তো সেগুলো এখন মেজে এলাম। আর মেজে টেজে জামা কাপড় ছিল, কারণ আজ সকালে তো জামা কাপড় কাচিনি, তো অনেক জামা কাপড় ছিল বালতি করা, সেগুলো ছাদে এখন ভিজিয়ে রেখে এলাম। কারণ সকালবেলা উঠে ভিজিয়ে কাচতে অনেকটা টাইমও লাগে, শীতকালে না জামা কাপড় প্রচুর ময়লা হয়, তো সেই কারণের জন্য না জামা কাপড় ঠিক পরিষ্কার হয় না, আঠা আঠা তেল তেল থাকে। তো তাই জন্য এখন আমি ভিজিয়ে রেখে এলাম, কাল সকালে উঠে ছাদে রোদে রোদে ধুয়ে মেলে দেবো, শুকিয়েও যাবে। তো সেগুলো করে একদম গা টা ধুয়ে জামা কাপড় ছেড়ে এইমাত্র এলাম, ঠিক আছে। আর বাবু স্নান করে আসুক, তারপরে শাশুড়িকে খেতে দিলাম, শাশুড়ি খাওয়া হয়ে গেল। আর ননদ আর আমি যাবো এখন নিচে খেতে, ঠিক আছে। তো খেয়ে দিয়ে বাবুর একবারে দুধ জাল দিয়ে তারপর আমি একবারে উপরে আসবো, তারপর ফোনটা একটু চার্জ দেবো, কারণ ফোনটা আমার একটু চার্জটা কম আছে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলি। এইমাত্র নিচে এলাম, তোমাদের দাদাভাই এলো, তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, দিয়ে চা করলাম, চা খাওয়া হলো। আর ঘড়িতে এখন বাজে 8:30। তো তার আগে মার সাথে কথা বলছিলাম, ভিডিও এডিটিং করছিলাম, টুকিটাকি কাজ ছিল সেগুলো করছিলাম, তারপরে টোরে নিয়ে এইমাত্র নিচে এলাম। তো রাত্রিবেলা আজকে প্লেন রান্না হবে, আলুর তরকারি আর রুটি। প্লেন ধনে পাতা পাঁচফোড়ন দিয়ে যে আলুর তরকারি হয় সেই আলুর তরকারি আর রুটি হবে। তো চলো আলুটা কেটে নিই, কেটে আলুর তরকারি করি, করে নিলে হয়ে যায়। তো দেখো এখন ময়দা মাখবো, আটা নেই, ভেবেছিলাম আটা ময়দা মিশিয়ে রুটি হবে, তারপর দেখলাম না ময়দা আছে আটা নেই। তো দেখো এখানে গরম জল করেছি, গরম জল করে এখন ময়দা মাখছি। আর আমি যখনই ময়দা মাখি, লুচি বলো রুটি বলো পরোটা বলো, এরকম ফুটন্ত গরম জলে নুন মিষ্টি দিয়ে মাখি, তাতে ময়দা রুটি বলো পরোটা বলো লুচি বলো অনেক নরম হয়। দেখতেই পাচ্ছ কীরকম ধোয়া উঠছে। তো চলো ময়দাটা মেখে নিই, তারপর তোমাদের দেখাই যে কী করবো, রুটি হবে না পরোটা হবে, যাই হোক সেটা তোমাদের দেখাবো।
তো একদম খেয়ে দিয়ে দেখো কম্বলের তলায় চলে এসেছি, আর এত ঠান্ডা লাগছে, আর আমাদের কলকাতায় এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, মানে কি বলবো তোমাদের, মানে রুটি করে তাড়াতাড়ি করে কোনো রকমে খেয়ে সোজা দেখো কম্বলের তলায় ঢুকেছি। আর এই দেখো ছেলে এখনও ঘুমায়নি, ফোন ঘাঁটছে, আর আমি কম্বলের তলায় শুয়ে শুয়ে ভাবছি এখন একটু ভিডিওটা এডিটিং করি, কারণ এত ঠান্ডা লাগছে যার জন্যে আর তোমাদের কাছে কিছু শেয়ার করতে পারি না। ঘড়িতে বাজে এখন 12:30, এখনও পর্যন্ত কিন্তু আমি ঘুমাইনি। তো চলো, আর মুখে দিয়েছি একটা পান, এখন পান চিবোতে চিবোতে শুয়ে শুয়ে ভিডিও দেখছিলাম। চলো এবার ভিডিও এডিটিং করি, তারপরে ঘুমোবো, ঠিক আছে? চলো আজকের মতো সবাইকে টাটা জানাই, গুড নাইট।